হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কাইট খেলা এবং ফ্ল্যাশ খেলা জয় লাভ করার উপায় লক্ষ্য রাখবেন। সাফল দিচ্ছি আমি। দেখেন কিভাবে কাইট খেলা ফ্ল্যাশ খেলা জয়লাভ করা যায় এই তাবিজ দিয়া। প্রথম চাইলাম 6 ফোঁটা, লক্ষ্য রাখেন 6 ফোঁটা কোন দিকে চলে যায়। এই 6 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, যারা প্রবাসে থাকেন তাদেরও দেওয়া যাবে। যারা জুয়া খেলায় নিঃস্বহারা হয়ে গেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। তাবিজটা ওই পাশে রাখলাম, চাইলাম 2 ফোঁটা, লক্ষ্য রাখেন 2 ফোঁটা কোন দিকে চলে যায়। 2 ফোঁটা বসেই চলে গেছে। যেদিকে তাবিজ থাকবে সেদিকে যাবে। এই পাশে রাখলাম। তো যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই, খেলাবার একটা খুব একটা খারাপ নেশা। এসব খেলায় কিন্তু নষ্ট করে হইলো বন্ধু বান্ধব নষ্ট করে। যারা খেলেন না বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন। একজনে বললে আপনার খেলতে যেতে হবে এমন কোনো কথা না, যাবেন না, শেষ। তো যেহেতু বলছি যে ফ্লাশ খেলবো, ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন পাঁচ হাতে ফ্লাশ খেলি। দেখেন কোনটা ছোট এবং কোনটা বড়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হলো বিবি টপ, এটা হলো সাহেব টপ, এটা হলো টেক্কা টপ কালার এটাও সাহেব টপ। অবশ্যই উঠেছে এই তাবিজে পাওয়ার তাহলে বড় হবে, লক্ষ্য রাখেন। রানিং 9 টপ রানিং। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিও।